শেরপুরে নালিতাবাড়ীতে বন্যায় ক্ষতিগ্রস্ত পনেরো পরিবারের মাঝে গৃহ নির্মাণ সামগ্রী বিতরণ। এএনবি নিউজ ডেস্ক, বিস্তারিত ছবিতে প্রতিবেদন। শেরপুরে নালিতাবাড়ীতে সম্প্রতি পাহাড়ি ঢলের সৃষ্ট বন্যায় ক্ষতিগ্রস্ত পনেরোটি পরিবারকে পুনর্বাসন করতে গৃহ নির্মাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার আঠেরোই নভেম্বর সকালে উপজেলার বনকুড়া উচ্চ বিদ্যালয় মাঠে এসব নির্মাণ সামগ্রী বিতরণ করা হয়। জানা গেছে, ঢাকাস্থ ব্যাচ একাত্তর এর সহযোগিতায় প্রকৃতি ও জীবন ক্লাব উপজেলার পাহাড়ি ঢলে বন্যার্ত দরিদ্র অসহায় মানুষের গৃহ নির্মাণ সামগ্রী বিতরণ করার উদ্যোগ গ্রহণ করে। এরই অংশ হিসেবে উপজেলার বনকুড়া, খলিসাকুড়া ও বারমারী এলাকার পনেরোটি পরিবারের নতুন ঘর নির্মাণ করার জন্য সিমেন্টের খুঁটি, টিন ও কাঠ বিতরণ করা হয়। এদিন ওই ক্ষতিগ্রস্ত পনেরোটি পরিবারের মাঝে পাঁচ লাখ টাকার নির্মাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন প্রকৃতি ও জীবন ক্লাবের উপদেষ্টা এম এ হাকাম হীরা, শরীফুর রহমান, দেবদাস চন্দ বাবু, শেরপুর জেলার সমন্বয়ক হাকিম বাবুল, সাংবাদিক সাইফুল ইসলাম, এম সুরুজ্জামান, এম উজ্জ্বল, ক্লোডিয়া নকরে কেয়া, বনকুড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ চন্দ্র বর্মন ও আদিবাসী নেতা সুমন্ত বর্মন প্রমুখ। A N B news twenty four dot com, Nalitabari.